দর্শক ভাইরা, আসলে এই মহিলা এখানে কি করতেছে আসলে ব্যাপারটা বুঝতেছি না। এই মহিলাটা আসলে এখানে কি করে এভাবে দাঁড়ায় খোটা খোটা নিয়ে দেখেন মহিলাটা দাঁড়া আছে। আমি আপনাদের সম্পূর্ণই দেখাবো, একটু ওয়েট করেন। কিন্তু এই খোটা নিয়ে আমি আসলটা কি করে আমি কিছু বুঝতেছি না। আসলে এটা একটা আজব ঘটনা। আসলেই দেখেন, এটা আসলে খুবই খারাপ জিনিস। এটা কি ব্যাপার, এইভাবে মহিলারা নাটি নিয়ে দাঁড়া আছে, নড়াচড়া করে না বেশি। এটা তো মহিলাই, পুরুষ তো না মনে হয়। এই যে সেলার পড়ছে, এটা তো মহিলাই হবে। আসলে এটা কিটা আমি তো ঠিক চিনতে পারতেছি না। দেখি কি ব্যাপার, মহিলা মানুষ যারা আছে নাকি? হ্যাঁ, কি ব্যাপার, এটা তো পাতা। কবে থেকে দাঁড়াচ্ছে মহিলা, আমি তো কিছু বুঝতেছি না ব্যাপারটা। আর পাতাও দেখতেছি। হ্যাঁ, ও বা, হাত পা বান্ধা কেন এই মহিলার? এই মহিলার হাত পা বান্ধা কে? লাঠি ঢুকে না কেন? কি ঘটনা কি? হ্যাঁ, এই মহিলাটা এইরকম হয়েছে কে? কি সমস্যা কি? হ্যাঁ, এই গাত দিস না। হ্যাঁ, এ কিডা রে, এ হাত পা বান্ধা তুইছে কিভাবে? হ্যাঁ, কি রে ঘটনা কি রে? ও বাবা, মানুষ বানা থুইছে, তাই তো কইছে কে রে, এটা আবার কি? তো তারে।